Ram Narayan Ram. Pal family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজ একটা ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রতিদিন ব্লগ দিতে পারি না, তবে যেদিন সম্ভব হয় সেদিন দিয়ে থাকি। সেই রকমই আজকে একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে এখন ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকের ব্লগটা ভীষণই জমজমাট হবে, দেখতে থাকুন, ভালো লাগবে। আর এই যে আমার লিপস্টিক গাছটা দেখছেন, এই গাছটা যখন নার্সারি থেকে গাছটা কিনেছিলাম তখন লিপস্টিক গাছ বলে আমাকে দিয়েছিল। গাছটা ভীষণ ভালো লাগে। এক সময় আসে যখন গাছের সমস্ত পাতাগুলো পড়ে গিয়ে শুকনো লাঠির মতো ডালগুলো দাঁড়িয়ে থাকে, তখন দেখতে ভালো লাগে না। তবে যখন আবার গাছে নতুন পাতা বার হয় ভীষণ ভালো লাগে। আর যেহেতু ইনডোর প্ল্যান্ট, যত্ন খুবই কম করতে হয়, 10-15 দিনের মধ্যে একবার জল দিতে হয়। আর গাছের পাতাগুলো মাঝে মাঝে পরিষ্কার করে দিতে হয়। জল স্প্রে করে শুকনো নরম কাপড় বা তুলো দিয়ে মুছে নিতে হয়। আমি তুলো দিয়ে মুছে নিই আর গাছটা ভীষণ চকচক করে, ঘরে একটা পজিটিভ ভাইবস আনে যে কোনো ইনডোর প্ল্যান্ট। আমি শুনেছি, সঠিক কিনা জানি না, তবে যাই হোক, লিপস্টিক গাছের গল্প আপনাদের সঙ্গে করতে করতেই আমার ঘর ঝাড় দেওয়া, মোছা, কাচাকুচো, নিজে ফ্রেশ হওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এখন কেচে নেওয়া জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। সকালের দিকে জামা কাপড় কেচে নিলে একটা সুবিধা হয় কি, তাড়াতাড়ি স্নান হয়ে যায়, স্নানের সময় কোনো চাপ থাকে না, ফট করে স্নানটা হয়ে যায়। এখন ঠাকুরের কাছে একটু প্রার্থনা সেরে নিচ্ছি, তারপর নিচে গিয়ে চা পর্ব শুরু করব। সকালের বাসি কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমেই সবার জন্য একটু লিকার চা করে নিলাম। আমরা সকালে লিকার চাই খাই, আর এখন যেহেতু গরম পড়েছে লিকার চাই ভালো লাগবে। আর আগের দিন রাত্রিবেলায় এই যে সবজিগুলো কেটে ঝুড়ি চাপা দিয়ে রেখেছিলাম, আর কাঁচা কলাটা লবণ আর হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। সজনের ডাঁটা, এই যে সজনের ডাঁটা, আলু, বেগুন, পটল, এইগুলো দিয়ে একটা রসা হবে। আর মুসুর ডালটাকে আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, ব্লগটি দেখতে থাকুন, বুঝতে পারবেন। ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে চাটা নামিয়ে ছেঁকে নিচ্ছি। এখন চা পর্ব শুরু হচ্ছে। বিস্কুট শেষ হয়ে গেছিলো কৌটোতে, বিস্কুটটা আমার মেয়ে ঢেলে রাখছে। ছেলে মেয়ে বিস্কুট দিয়ে চা খেতে ভালোবাসে, আর আমরা তো মুড়ি চানাচুর দিয়ে বা মুড়ি ভুজিয়া, মুড়ি বাদাম ভুজিয়া দিয়ে চা খাই। সেই মতো চা খাওয়া শেষ করে এখন রান্নার পর্বে ঢুকে পড়ব। ওই যে বলছিলাম না যে ডালটাকে আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, এগুলো হচ্ছে লাউ। লাউগুলো একটু মোটা মোটা করেই কাটা হয়েছে, হাতে সময় খুবই কম ছিল। সেদ্ধ ডালের মধ্যে লাউটা দিয়ে দিলাম। আর ডালটা যেহেতু খুব ঘন আছে তাই পরিমাণ মতো জল, লবণ, হলুদ দিয়ে লাউয়ের সঙ্গে ফুটিয়ে নেব। ডালটা হাফ সেদ্ধ হয়েছে। এখন একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। কি কি আছে বলে দিচ্ছি। গরম মশলা আর গোটা জিরে।
লাউ দিয়ে ডালটা পুরোপুরি সেদ্ধ করে রেখে চলে গেছিলাম স্নান করতে। স্নান সেরে এসে এখন আবার রান্নাঘরে ঢুকেছি। প্রথমেই ভেজে নেওয়া ভাজা মশলাটা হামানদিস্তায় ভালো করে গুঁড়ো করে নিয়ে এখন ফোড়ন দেওয়া ডালের মধ্যে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই নামানোর আগে যদি ভাজা মশলাটা দেওয়া হয় ডালটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, খুব সুন্দর একটা সেন্ট আসে। আমার তো এই শুধু লাউ ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যায় বন্ধুরা, খেতে ভীষণ ভালোবাসি। আর এখন ওই যে সবজির ঝোলটা করব বলে গরম কড়াইয়ে মানে ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে সেদ্ধ করতে রেখে আসলাম। এসে হাত মুখটা আবারও ভালো করে ধুয়ে নিয়ে পুজো করে নেব। আজকের পুজোটা একটু অন্যরকমভাবে হচ্ছে, ভিডিওটি দেখতে থাকুন, বুঝতে পারবেন। ঠাকুরকে প্রসাদ দিলাম, প্রসাদ দিয়ে আমি ঠাকুরের প্রসাদ বরাবরই ঢেকে দিই, সেই মতো ঢেকে দেওয়া হলো। তারপর নিজের প্রার্থনা সেরে নিয়ে ঠাকুরের কাছে আরতিটা সেরে নিচ্ছি। ধূপ প্রদীপ জেলে ঠাকুরের আরতি সেরে নিয়ে এবার আমি কি করব সেটা দেখতে থাকুন। আরতি সেরে নিয়েই বাবা মহাদেবের মাথায় একটু জল ঢেলে নিলাম। আমার এটা প্রতিদিনের নিত্য পূজার মধ্যে থাকে, সেই মতোই পুজো কমপ্লিট হলো। এখন ঘরের আর যে সমস্ত ঠাকুরের ফটো আছে সেগুলোতে ধূপ দেখিয়ে নিলাম। এভাবেই আমি আমার নিজের মতো করে পুজো করে থাকি। আর এই যে কদিন আগে তুলসী মন্দির প্রতিস্থাপন করেছিলাম, দেখুন গাছটা কিন্তু একদম ঠিকঠাক আছে। একটু গাছে জল দিয়ে দিলাম, ধূপ দেখিয়ে দিলাম। আজকে পুজো করতে মনে বেশ শান্তি লাগছে। আজকে কেন, যখন থেকে এই মন্দিরটা স্থাপন করতে পেরেছি তুলসী মন্দিরটা, তবে থেকে পুজো করতে আমার বেশ ভালো লাগে। কারণ পুজো পাঠের পরে আবার সেই তিনতলায় গিয়ে তুলসী গাছে জল দেওয়া আমার পক্ষে প্রায় দিনই সম্ভব হতো না। এখন আর উপরে যেতে হয় না, এখানেই তুলসী মন্দিরে জল দিয়ে দিই, বেশ ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে। এখন কি করছি দেখতে থাকুন। মনে হচ্ছে তো ঠাকুরকে এভাবে তোয়ালের মধ্যে জড়িয়ে কি করব, পুজো পাঠ করে ঠাকুরকে জড়িয়ে ব্যাগে ভরছি। হ্যাঁ বন্ধুরা, এভাবেই মাঝে মাঝে ঠাকুরকে তোয়ালেতে ভরে ব্যাগে ভরে আমি একটা জায়গায় নিয়ে যাই। কোথায় নিয়ে যাচ্ছি ভিডিও দেখতে থাকুন, বুঝতে পারবেন।
এই তোয়ালেগুলো ঠাকুরেরই তোয়ালে, আমরা নিজেরা এই তোয়ালে ব্যবহার করি না। প্রতি বছর আমি ঠাকুরের জন্য তোয়ালে কিনি, বছরে দুবার কিনি, একবার পয়লা বৈশাখে, একবার দুর্গাপুজোর সময়। সেই তোয়ালেগুলো এই যে ঠাকুরের সিংহাসনে আমি নতুন তোয়ালে পাতি, আর পুরনো যেগুলো হয়ে যায়, মানে এক বছর আগের যেগুলো হয়ে যায় সেগুলো কেচে ধুয়ে রেখে দিই, ঠাকুরেরই বিভিন্ন কাজে লাগাই। সেই রকম তোয়ালে দিয়েই আমি আমার বাবা মহাদেব, মা লক্ষ্মী এদেরকে ভালো করে তোয়ালে মুড়িয়ে ব্যাগে পুরে নিলাম। এখন আপনাদের মনে হচ্ছে, আরে ধুত, বাহানা না করে বলুন তো এই ঠাকুর ব্যাগে ভরছেন কেন? দাঁড়ান বলছি। বেশ কদিন আমি গিয়ে কলকাতায় থাকব, তাহলে বাবা মহাদেব মা লক্ষ্মী তো জল পাবে না। আর কলকাতাতে আমার গুরুদেবের ফটো রাখা আছে, সেখানে গুরুদেবকে নিয়ে যেতে হবে না, ওখানে গিয়ে গুরুদেবকে জল দেবো। তবে মা লক্ষ্মী আর বাবা মহাদেবকে দু জায়গায় তো পাতিনি, সে কারণে যখন আমি কলকাতায় যাই তখন এরকম ব্যাগে ভরে নিয়ে আমি ঠাকুরকে সাথে করে নিয়ে যাই। কারণ ছেলে মেয়েরা কলকাতায় থাকে, ওদের পড়াশোনার পারপাসে আমি মাঝে মাঝে গিয়ে ওখানে থাকি। যখন যাই, মানে কলকাতা বড় আদুলিয়া যাতায়াত করি, তখন আমি ঠাকুরকে ঠাকুরের ব্যাগে ভরে নিয়ে যাই। এই ব্যাগটা আমি ঠাকুরের জন্যই ইউজ করি, ঠাকুরেরই ব্যাগ ওটা। ওই ব্যাগে আমি অন্য কিছু ভরি না বা ঠেকাঠেকি করি না। স্নান শেষ হয়ে গেছিলো, কিন্তু মাথায় দেখলেন না গামছা জড়ানো ছিল, মাথার গামছাটা খুলে চুলটা ভালো করে মুছে নিলাম। এখন কেচে নেওয়া বেশ কিছু জামা কাপড় আছে, সেগুলো মেলে দিয়ে আসতে যাচ্ছি ছাদে। দেখুন লাউ ডাল আর সবজি দিয়ে ডাঁটার ঝোল হয়েছে। আর এই যে ব্যাগ গুছিয়ে রেখে স্কুলে যাচ্ছি, স্কুল থেকে ফিরে এসে আমি কলকাতায় যাব ছেলে মেয়েদের সঙ্গে করে নিয়ে। এখন দেশের বাড়িতে ছেলে মেয়েরা আছে, ওদেরকে রাখতে যাব, তাই অতগুলো ব্যাগ হয়েছে। ওদের বইপত্র অনেক আছে তো, তাই ব্যাগও অনেকগুলো হয়েছে। স্কুল থেকে ফিরে এসে বাসে করে স্টেশনে গেছিলাম, স্টেশনে গিয়ে ট্রেনে উঠে এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ট্রেনের মধ্যে আমরা সকলেই আছি, ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড। দেখুন আমাদের কেমন লাগছে, দেখুন গরমে ঘেমে একেবারে বিধ্বস্ত হয়ে গেছে। আর ওই যে আমাদের ব্যাগ হয়েছে কতগুলো। এখন স্টেশন থেকে নেমে আমরা একটা গাড়ি বুক করেছি, কারণ অনেকগুলো ব্যাগপত্র হয়েছে তো, তাই একটা গাড়ি বুক করে নিয়েছি। শিয়ালদা নর্থে নামার পর আবার সাউথের দিকে যেতে হয়, সাউথের ট্রেন ধরার পর সাউথের ট্রেন থেকে নেমে আবার ওভারব্রিজ দিয়ে অটো ধরতে হবে। অত ঝামেলার মধ্যে না গিয়ে আমার হাজব্যান্ড একটা গাড়ি বুক করে নিল, তাহলে ব্যাগপত্রগুলো টানাটানি কম করতে হবে।
এখন যে জায়গাটি দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে চিনতে পারছেন? সায়েন্স সিটির পাশ দিয়ে গাড়িটা যাচ্ছে। আর এই যে জোড়া বিল্ডিংটা দেখছেন, এই জোড়া টাওয়ারের ঠিক কাছেই কিন্তু আমাদের ফ্ল্যাটটা। আমাদের ফ্ল্যাটের ছাদ থেকে এই জোড়া টাওয়ারটা দেখা যায়, কিন্তু একটু ঘুরে যেতে হয়, অনেকটা দূর হয়ে যায়। মানে রাস্তাটা যেভাবে আছে আপনাকে তো সেভাবে যেতে হবে। আমরা রুবি হয়ে আমাদের বালিগঞ্জের দিকে যাচ্ছি। আর হ্যাঁ, এতগুলো ব্যাগপত্র হয়েছে বলে বাড়ি থেকে স্টেশনে আসার সময়ও আমরা একটা অটো বুক করেছিলাম, সেটা আপনাদের দেখানোও হয়নি, বলাও হয়নি, সেটা এখন শেয়ার করলাম। আর পড়ন্ত বিকেলের সূর্যটা দেখুন, সূর্য অস্ত যাচ্ছে আর গাড়ি হু হু করে ছুটছে। ভীষণ ভালো লাগছে যদিও ভিউটা, তবে খুব গরম বাইরে। যদিও গাড়িটা বুক করা হয়েছে, ভেতরে এসি চলছে, কিন্তু বাইরে বেরোলেই সেই গরম, বুঝতেই পারছেন। ভীষণ কষ্ট হয়েছে আজকের জার্নিতে, কিন্তু কিছু করার নেই। ছেলে মেয়েদের সেমিস্টার শেষ হয়ে কিছুদিন ছুটি পেয়েছিল, এখন আবার ওদের কলেজ শুরু হয়েছে, ওদের তো আসতেই হবে, সেই মতো ওদেরকে পৌঁছে দিতে এলাম। এখন আমাদের গাড়িটা বড় একটা শপিং মলের পাশ দিয়ে যাচ্ছে, যেটাকে অ্যাক্রোপোলিস মল বলা হয়। আপনারা যারা চেনেন তারা অনেকেই হয়তো বুঝতে পারবেন। তবে অ্যাক্রোপোলিস মলের সামনে দিয়ে গেলেও আমাদের ইউটার্ন নিয়ে অনেকটা ঘুরে তারপর যেতে হবে, কিন্তু এখান দিয়েই আমাদের রাস্তা, শুধুই ঘুরে যেতে হচ্ছে বন্ধুরা আমাদের। এই যে মলটার পাশ দিয়ে এখন আমরা যাচ্ছি। এই মল থেকে আমাদের বাড়ি গাড়িতে যাচ্ছি যেহেতু 2 মিনিট, আর হেঁটে আসলে ওই 10-15 মিনিট মতো লাগে। এখন আমরা ফ্ল্যাটে পৌঁছে গেছি। ফ্ল্যাটে এসেই প্রথমেই হাতটা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি, আর আমার হাজব্যান্ড ঘরগুলো একটু ঝাড় দিয়ে দিচ্ছে। যেহেতু অনেক দিন ছিলাম না ঘরে, খুব বেশি যদিও ধুলো হয়নি, জানলা দরজা বন্ধ ছিল, তবে একটু ঝাড় দিয়ে নিলাম। মুছবো না আজকে, তবে ফ্রিজটা মুছে নিচ্ছি, যেহেতু ঠান্ডা জলের প্রয়োজন আছে আর খাবার দাবার কিছু রাখতে হবে, যার কারণে ফ্রিজটা মুছে নিলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।